আর কতক্ষণ যে ওয়েট করতে হবে, কখন যে ইন্টারভিউ শুরু হবে এদের কিছুই বুঝতে পারছি না।
আপনারা কি সবাই ইন্টারভিউ দেওয়ার জন্য প্রস্তুত?
জি স্যার।
আচ্ছা, ইন্টারভিউ দেওয়ার জন্য যেই সমস্ত পেপারস আনা দরকার সবাই সবটা এনেছেন?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনারা বসুন।
স্যার, আমি যখন আসছিলাম, আসার সময় গেটের সামনে এই ব্যাগটা পেয়েছি। ব্যাগটার মধ্যে অনেকগুলো টাকা আর ইম্পর্ট্যান্ট অনেকগুলো জিনিসও আছে। আমি আশেপাশে ডাকাডাকি করেছি কিন্তু কোথাও কাউকে পাইনি। আর ব্যাগটা যেহেতু গেটের সামনে পেয়েছি, আমার মনে হয় আপনাদের অফিসের মধ্যেই কারো হবে এই ব্যাগটা। আপনি প্লিজ ওই ব্যক্তিকে খুঁজে এই ব্যাগটা তাকে দিয়ে দিন।
আপনাদের ইন্টারভিউ নেওয়া অলরেডি শেষ, কিছুক্ষণের মধ্যেই আপনারা ফাইনাল রেজাল্ট জানতে পারবেন।
হোয়াট? হে, আপনি কি ফাজলামি শুরু করছেন? না, কখন ইন্টারভিউ দিলাম আমরা আর কখন সিলেকশন করছেন আপনারা? আপনার কি কেউ ইন্টারভিউ দিয়েছেন?
না, আমরা তো সবেমাত্র আসলাম। ভাই আপনি কি উল্টাপাল্টা কথা বলছেন বলুন তো? আপনার কি ক্যান্ডিডেট আগে থেকে সিলেক্ট করে রাখেন? আপনাদের যদি ক্যান্ডিডেট আগেই সিলেক্ট করা থাকে তাহলে আমাদেরকে ডেকে আমাদের মূল্যবান সময়টা কেন নষ্ট করলেন বলেন তো?
আপনি একদম ঠিক বলেছেন। আজকাল প্রতিটা কোম্পানিতে না আগে থেকে লোক সিলেকশন করে রাখে আর দিন শেষে একটা ইন্টারভিউর নাটক সাজিয়ে বসে থাকে। তা না হলে আমরা কখন ইন্টারভিউ দিলাম?
আমি বলছি কখন আপনাদের ইন্টারভিউ নেওয়া হয়েছে।
Who are you? আচ্ছা, আপনিও তো একজন ক্যান্ডিডেট, আপনি আমাদের বিরুদ্ধে কেন কথা বলছেন?
উনি হলো এই অফিসের সিইও, এই কোম্পানির মালিক উনি, হৃদয়রাজ জয়।
কিন্তু স্যার, সে না হয় বুঝলাম যে আপনি আমাদের ইন্টারভিউ নিয়েছেন, কিন্তু কখন কিভাবে ইন্টারভিউ নিয়েছেন?
এখনো বুঝতে পারছেন না আপনাদের ইন্টারভিউ কখন নেওয়া হয়েছে? আমি বলছি আপনাদের ইন্টারভিউ কখন নেওয়া হয়েছিল।
মানি ব্যাগ, এতগুলো টাকা, মেঘ না যেতেই বৃষ্টি। জবের জন্য তো আর কম ইন্টারভিউ দিলাম না, কিন্তু কোথাও তো কোনো জবই হচ্ছে না। আর এই টাকাগুলো তো আমি কারোর কাছ থেকে চুরি করে নেইনি, হয়তো আমার ভাগ্যে ছিল এর জন্যই। কিন্তু মানি ব্যাগ নিলে তো মনে হয় ধরা খেয়ে যাব, এটা নেওয়া যাবে না, টাকাটা নিলেই হচ্ছে।
এতগুলো টাকা! ওই যে কথায় আছে না, যেখানেই দেখিবে ছাই কুড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আমার কপাল তো খুইলা গেছে। সিসি ক্যামেরা নাই তো কোথাও, এটা দিয়ে কি করবো?
আরে ব্যাগের মধ্যে তো অনেকগুলো টাকা, আবার ইম্পর্টেন্ট কিছু জিনিসও আছে। ব্যাগটা কার হতে পারে? কেউ আছেন? এক্সকিউজ মি, কাউকে তো দেখতে পাচ্ছি না। ব্যাগটা কার হবে? রেখে যাব? না, রেখে যাওয়া ঠিক হবে না। খারাপ মানুষের হাতে পড়লে যার জিনিস তার হাতে আর পৌঁছাবে না। এক কাজ করি, রিসিপশনে দিয়ে দিই।
আশ্চর্য, সবাই টাকা নিয়ে গেল, আর এ তো দেখছি মানিব্যাগ সহই নিয়ে গেল। সর্বোচ্চ লেভেলের চোর। হ্যাঁ, এখন বুঝতে পেরেছেন কখন আপনাদের ইন্টারভিউ নেওয়া হয়েছে? শুনুন, আমরা আমাদের কোম্পানির জন্য একজন সৎ, নিষ্ঠাবান এবং ওয়েল এডুকেটেড এমপ্লয়ি খুঁজছি। অবশ্য আমরা আমাদের ওয়েল এডুকেটেড এমপ্লয়ি পেয়ে গেছি, যারা সিলেকশন হননি তাদেরকে নিয়ে কিছু কথা বলবো। একটা কোম্পানি যখন উন্নয়নের উচ্চ শিখরে যায় তখন তার পেছনে কিছু সৎ নিষ্ঠাবান এমপ্লয়ি কাজ করে, আর সেই এমপ্লয়ি যদি না থাকে তখন সেই কোম্পানি দেউলিয়া হয়ে যায়। আর আমরা সেই সৎ নিষ্ঠাবান এমপ্লয়ি খুঁজছিলাম, আমরা পেয়ে গেছি। কিন্তু আপনারা যারা সিলেকশন হননি তারা কেন সিলেকশন হননি? আপনাদের সততা, আপনাদের চেষ্টা এবং আপনাদের নিষ্ঠা কিছুই ছিল না। সামান্য কিছু টাকার জন্য আপনারা বিক্রি হয়ে গেলেন। আপনারা একটাবার খুঁজলেন না যে এই টাকা কার, কার হতে পারে। সামান্য কিছু টাকার লোভ আপনারা সামলাতে পারলেন না। যখন এই কোম্পানিতে কোটি কোটি টাকা আপনারা হ্যান্ডেল করবেন তখন আপনারা কিভাবে করবেন, কিভাবে আপনারা লোভ সামলাবেন? <laughs> আর মিস দোলা, আপনি তো একটা মেয়ে মানুষ, আপনি একজন মেয়ে মানুষ হয়ে কিভাবে কিভাবে এই সামান্য কিছু টাকার লোভ সামলাতে পারলেন না? অথচ আপনার পাশে দেখেন মিস মনি, সে টাকাগুলো পেয়ে সততা এবং নিষ্ঠার সাথে আমাদের এমপ্লয়ের কাছে হ্যান্ড ওভার করেছে। কিন্তু আপনারা মিস দোলা এবং সানি টাকাগুলো কি করেছেন? হাতিয়ে নেবার চেষ্টা করেছেন, যেটা একদমই আইনত অপরাধ এবং প্রতারণা। যাই হোক, এমন প্রতারক এমপ্লয়ি আমাদের অফিসের কোনো দরকার নেই, আর আমরা আপনাদের এই জন্য সিলেকশন করিনি। সো আপনারা এখন আসুন।
স্যার আসলে মানছি আমরা অনেকবার একটা ভুল করে ফেলেছি, আপনি আমাদের ক্ষমা করে দিন, আমরা নেক্সট এরকম ভুল আর করব না।
স্যার উনি একদম ঠিকই বলেছেন। আসলে দেখুন না, মানিব্যাগটা যেখানে পড়া ছিল আমরা না পেলেও তো অন্য মানুষ পেত, নিয়ে যেত কেউ না কেউ, তাই না? তাই আমরা হয়তো একটা ভুল করে ফেলেছি, কিন্তু স্যার এক্সট্রিমলি সরি। আমরা নেক্সট টাইম থেকে আর এমনটা কখনোই করবো না। আমরা না এমনটা কখনো চিন্তাই করিনি। আমাকে প্লিজ ক্ষমা করে দিবেন।
Excuse me Sunny, for your kind information, আমরা যারা নিত তাদেরকে সিলেকশন করছি না। আমরা যারা নেয়নি, যারা সততার সাথে টাকাটা হ্যান্ড ওভার করেছে, আমরা তেমন মানুষ খুঁজছিলাম, তেমন এমপ্লয়ি খুঁজছিলাম। আশা করি আপনি বুঝতে পেরেছেন। Thank you. আপনারা এখন আসুন। এক্সকিউজ মি, টাকাগুলো।
হ্যাঁ শিওর।
সো মিস মনি, কংগ্রেচুলেশনস, আপনি কালকে থেকে আমাদের কোম্পানিতে জয়েন করবেন।
Thank you, thank you sir.
আর আশা করি সততা এবং নিষ্ঠা দিয়ে আমাদের কোম্পানিতে উন্নতির উচ্চ শিখরে নিয়ে যাবেন।
জি স্যার, অবশ্যই।
Okay, thank you. Zarif, টাকাগুলো নিয়ে আমার ক্যাবিনে আসো।